সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি থোর বড়ি চচ্চড়ি। যেমন কোনো বাড়িতে অল্প সামান্য কিছু থাকলেও লোকে বলে যে আজকের দিনটা চালিয়ে নাও, থোর বড়ি চচ্চড়ি কিছু একটা করে নাও। তা আমার আজকের রেসিপি হচ্ছে থোর বড়ি চচ্চড়ি। এই থোর বড়ি চচ্চড়ির জন্য লাগছে 300 গ্রাম থোর নিয়েছি, 5-6টা পটল এইভাবেই কুটে নিয়েছি ডুবো ডুবো করে, আলু একটা নিয়েছি, বড়ি আছে কিছু, আর ওখানে আছে হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, ফোড়নের জন্য 5 ফোড়ন শুকনো লঙ্কা, আর নুন তো লাগবেই, আর সর্ষে আছে 3 চামচ মতো সর্ষে আছে এই চামচের, ওটা বেটে নেব আমি পরে। আর এই থোরটাকে আমি নুন হলুদ মাখিয়ে এখন রেখে দেবো, তাহলে জলটা ঝরে যাবে, তারপরে জল ঝরিয়ে চেপে নেব। এরপরে আমি রান্নাটা করব, দেখবেন। আমি রান্নাঘরে এসে গেছি, এবার রেসিপিটা করব। সর্ষের তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার প্রথমেই আলুটা ভেজে নেব। আলুটা আর একটু ভাজা হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার পটলটা ভেজে নেব। পটলটা এবার ভাজা হবে, একটু ঢাকা দিচ্ছি। অল্প করে একটু নুন দিলাম। আর একটু হবে। পটলটা এবার তুলে নেব। দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, 5 ফোড়ন দিলাম।
ফোড়নটা হয়ে গেছে। এবার আমি থোরগুলোকে চেপে জল ঝরিয়ে দিয়ে দিলাম। হলুদ নুন মাখানো ছিল, জলটা বেরিয়ে এসছে। হ্যাঁ, এর মধ্যে এখনই এই আলু পটলগুলো ভেজে তুলেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিলাম পরিমাণ মতো। এই হলুদটা দিয়ে দিলাম। এবার আমি একটু চাপা দিয়ে দেবো, সেদ্ধ হবে। এবার আমি সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো করে দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি অল্প চিনি মেশাচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন টেস্ট অনুপাতে। বড়িগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি শেষ করছি।